নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। sabur payesh আপনারা অনেকেই অনেক রকম করে বানান, আমিও অনেক রকম করে বানাই। তবে একটা খুব সহজ পদ্ধতিতে, বলতে পারেন শর্টকাট উপায়েই একটা সাবুর বড়ার পায়েস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকমভাবে বানালে খুব কম ঝামেলায় কিন্তু এরমভাবে সাবুর বড়ার পায়েস করে নিতে পারবেন। খেতে খুবই ভালো হয়, বেশ ক্রিমি খেতে হয় এবং দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি সহজ উপায়ে আমি কিভাবে সাবুর বড়ার পায়েসটা আমি তৈরি করে নিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম মতন ছোট সাবু। সাবুটাকে আমি ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি একটা বড় পাত্রে ভিজিয়ে দিয়েছিলাম একটু বেশি পরিমাণ জল দিয়ে। আমি মোটামুটি সাবুটাকে 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা কিন্তু সাবুটা ভিজতে সময় দিতেই হবে, নাহলে প্রপারলি ভিজবে না। সাবু 3 ঘন্টা আগেই ভিজিয়ে দিয়েছিলাম। এরপর আমি নিয়ে নিয়েছি 500 ml মতন দুধ। দুধটাকে আমি ফুটতে দিয়ে দিয়েছি। দুধটা ফুটতে দেওয়ার সময় আমি দিয়ে দিয়েছি 2 টুকরো তেজপাতা আর দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে। দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ফুটে উঠেছে। ভালো করে দুধটা জাল দিয়ে নিতে হবে। এবার মিষ্টত্বর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বাতাসা। আমি এখানে 1 বাটি লাল বাতাসা দিয়ে দিলাম। এক বাটি লাল বাতাসা দিলে মিষ্টিটা খুব ভালোই হবে এবং রঙটাও কিন্তু খুব সুন্দর আসবে। লাল বাতাসা ওর থেকে বেশি আর প্রয়োজন নেই, তবে তোমাদের কাছে যদি বাতাসা না থাকে তাহলে তোমরা চিনিও দিতে পারো। যাই হোক, ওইদিকে বাতাসা দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটতে দিয়েছি। এবার আমার এদিকে দেখতেই পাচ্ছ সাবুটা কিন্তু ভালো নরম হয়ে গেছে। এবার আমি এখানে সাবুটা নিয়ে নিচ্ছি। 200 গ্রাম যে আমি সাবু নিয়েছিলাম, মোটামুটি 200 গ্রামের মধ্যে 150 গ্রাম মতন সাবু আমি একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। 150 গ্রাম কেন তুললাম সেটা পরেই বুঝতে পারবে। আমি এইভাবে কিন্তু তুলে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম জল ছাঁকিনি। জল না ছাঁকার কারণটাও আমি তোমাদেরকে বলছি। জল না ছেঁকেই কিন্তু আমি সাবুটাকে আমি একটা প্লেটে আলাদা করে তুলে নিলাম।
এরপর সাবুটাকে খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখতে হবে। এত ভালো করে মাখতে হবে যাতে প্রত্যেকটি সাবু ভালো করে হাতে চটকানোর জন্য গলে যায়, এইভাবে মাখতে হবে। তবে একটা কিন্তু সহজ পদ্ধতি বলতে পারি, তোমাদের যদি হাতে অত সময় না থাকে তাহলে খুব সামান্য পরিমাণ কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কেননা আমি যে পদ্ধতিতে করব সেই পদ্ধতিতে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেও খুব একটা অসুবিধা হবে না এই পায়েসটা করতে। দেখতেই পাচ্ছ আমার সাবুটা কীভাবে আমি মেখে নিয়েছি, খুব ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। এরপর আমি যে 50 গ্রামের মতন সাবু আলাদা করে রেখেছিলাম, গোটা সাবু মানে ভেজানো যে গোটা সাবুটা যেটা মাখিনি, সেই সাবুটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আবার দিয়ে দিলাম কারণ বলুন তো, কারণ একটু একটু দানা দানা সাবু মুখে পড়বে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তাই আমি 50 গ্রাম গোটা সাবুটা আমি কিন্তু আগে থেকে চটকে মাখিনি। আর দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ মতন গাওয়া ঘি। ঘি আর সাবুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমার দুধেটা খুব ভালো করে জাল হয়ে গেছে, বাতাসাগুলো খুব সুন্দর করে গলে গিয়ে দেখতে পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আমাকে এবার কি করতে হবে, এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু এরকম মিডিয়াম টু হাই রাখতে হবে। এমনভাবে আঁচটা রাখবেন যাতে দুধটা কিন্তু টকবকিয়ে ফোটে, দুধটা যেন স্লো না হয়ে যায়, ঠিক এরমভাবে কিন্তু আঁচটা রাখতে হবে। একদম হাই ফ্লেমে রাখলে দুধটা উতলে পড়ে যেতে পারে, আর একদম লো করলেও দুধটা ফুটবে না। তাই মোটামুটি এমনভাবে রাখবেন যাতে দুধটা অনবরত ফুটতে থাকে। দুধটা ঠিক এইভাবেই ফুটবে। সেই সময় আমি যে সাবু মাখাটা রেখেছিলাম সেটাই হবে বড়ি বড়ি আকারে আমি দিয়ে দিলাম। পুরো সাবুটা এইভাবে বড়ি বড়ি করে দিয়ে দিয়ে আমি শেষ করে দেব। দুধটা যেহেতু অনবরত ফুটছে তাই সাবুগুলো কিন্তু দুধের মধ্যে পড়ে বেশ সুন্দর বড়ার সাইজ নিয়ে নেবে এবং শক্তও হয়ে যাবে। খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, এইভাবে করে দেখো। তোমাদের হাতের মধ্যে গোল গোল করে আগে থেকে নাড়ু পাকানোর সময় নিয়ে করার একদম দরকার নেই।
আগে থেকে হাতের মধ্যে গোল গোল করে নাড়ু পাকিয়ে সাইডে করে রাখো, তারপর পায়েসে বানাও দুধে দিয়ে, সেটা করতে একটু সময় লাগে। তাই এরকমভাবে যদি তোমরা বানাও তাহলে কিন্তু একদমই সময় লাগবে না। যদি সাবুটা তোমরা হাত দিয়ে না পেস্ট করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও তাহলে কিন্তু আরও কম সময় লাগবে। যাই হোক, আমি এইভাবে পুরো সাবুটা এইভাবে আমি দিয়ে দিলাম বড়া বড়া করে। দুধের মধ্যে যেহেতু ফুটছে সেহেতু একটা কিন্তু একটা গোল টেক্সচার নিয়ে নিচ্ছে। এইভাবে দিয়ে আমি পুরো সাবুটা দিয়ে মোটামুটি 10 মিনিট মতন সাবুটার সঙ্গে দুধটাকে জাল করতে দেব। বন্ধুরা, আমার শর্টকাট সাবুর বড়ার পায়েস কেমন লাগলো জানিও। খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা হয়তো দেখে ভাবছো কীরকম টাইপের হবে কে জানে, কিন্তু একবার কিন্তু এরমভাবে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। আমি পুরোটা কিন্তু এইভাবেই বানিয়ে নিলাম। তারপর আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচেই দুধটা সাবুর সাথে জাল দিয়ে নিলাম। সুন্দর গন্ধ বেরোচ্ছে। মোটামুটি sabur payesh আমার রেডি। শেষে নামানোর আগে আমি এখানে হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। ঘি দিয়ে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মোটামুটি 1-2 মিনিট মতন ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই অসাধারণ সাবুর বড়ার পায়েস রেডি। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, দেখো আমি আরও কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসছে এবং সাবুর বড়াগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এইভাবে অবশ্যই বানিও, নিজেরা খেও, বাড়ির প্রিয়জনকে খাইও এবং আমাকে কমেন্ট করতে ভুলো না। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, খুব খুব ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।